সিলেটের কবি আব্দুল বাসিত মোহাম্মদের মর্মান্তিক মৃত্যুতে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সদা জাগত আমরা যুক্তরাজ্যের জুম সভা অনুষ্ঠিত। লন্ডন থেকে ফজলুল হকের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন ডেস্ক নিউজ। সিলেটের কবি আব্দুল বাসিত মোহাম্মদের মর্মান্তিক মৃত্যুতে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সদা জাগত আমরা যুক্তরাজ্যের এক জুম সভা গত রবিবার অনুষ্ঠিত হয়। আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে সঞ্চালনা করেন মোহাম্মদ শাহজাহান। সভায় যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ থেকে নেতৃবৃন্দ যোগদান করেন। নেতৃবৃন্দ সিলেট সিটি কর্পোরেশনের অপরিকল্পিত উন্নয়ন কর্মকাণ্ডের গর্ত করে তা সুরক্ষিত না করার ফলে সাধারণ জনগণের ভোগান্তি, আহত, এমনকি শিক্ষক ও কবি আব্দুল বাসিত মোহাম্মদের একজন গুণীজনকে অনাকাঙ্ক্ষিত মর্মান্তিক মৃত্যুর কারণ বলে উল্লেখ করেন। ভার্চুয়াল সভায় বক্তব্য রাখেন রাজনীতিবিদ মতিউর রহমান মতিন, কবি মুজিবুল হক মনি, লেখক সুজাত মনসুর, বিসিএ নেতা সৈয়দ হাসান আহমেদ, দেওয়ান শাহেদ চৌধুরী, সাবেক ছাত্রনেতা ও সাম্যবাদী দলের কেন্দ্রীয় নেতা কমরেড মোশাহিদ আহমেদ, সিলেট জেলা বাসদের সমন্বয়ক কমরেড আবু জাফর, সাবেক ছাত্রনেতা মকসুদ রহমান, মোহাম্মদ শওকত, সিলেট এমসি কলেজের জিএস ও কলামিস্ট সৈয়দ তৌহিদ ফিতরাত হোসেন, নওশাদ নূর, মাহমুদুর রহমান শানুর, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ বাসিত, নারী নেত্রী রুবি হক, আহমেদ হোসেন খান শামীম ও নারী নেত্রী জ্যোৎস্না পারভীন। তহুরা পিঙ্কি, BMF television.